আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা চলে এসেছি Cute Baby থেকে বাচ্চাদের কিছু ওয়েস্টার্ন কালেকশন নিয়ে। প্রথমে অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, 3/59 Eastern Mallika Elephant Road, Dhaka 1205। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, এটার সাথে যোগাযোগ করলেই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আমরা ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি, এই একটা ডিজাইন দেখেন, এটা নেটওয়ার্কের উপরে কাজ করা আছে, প্লাস এটা কিন্তু বুকের পোর্শনটা কাজ করা, আর সম্পূর্ণ উপরে টপসটা কিন্তু ঘের করা, হাতাটা টেল কাট স্টাইলের। এটার সাথে কি পাচ্ছে ভাইয়া?
সাথে গাড়া আছে, ওড়না আছে, গাড়া।
এটার সাথে একটা গারারা পেয়ে যাচ্ছেন, একটা ওড়নাও আছে। এটা পিচ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন গারারাটা অনেক ঘের, গারারার ঘেরটা অনেক। এটা সাইজটা
এটা 4 থেকে 8 বছর।
4 থেকে 8 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
প্রাইস হলো 1000 টাকা।
প্রাইসটা থাকতেছে অনলি 1000 টাকা। এটা কিন্তু ঈদের পরের অফার যেটা, সেটা এটা কিন্তু টোটালি ঈদের পরের অফারটা। এই যে দেখেন একদম ইউনিক টপসের মধ্যে এটা, হাতাটা খুবই সুন্দর এবং স্টোরকের কাজ করা। এটা শর্ট টপসের মধ্যে, সাথে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছে, প্রিন্টের প্লাজো, খুব সুন্দর কন্টাচ করা।
প্লাজো কালার হবে দুইটা।
এটা কালার আছে দুইটা, দুটো কালার দেখাই দিচ্ছি, একটা হলো পিঙ্ক কালার, একটা হলো ইয়েলো কালার। এই যে দেখেন একদম ইউনিক। জি ভাই, এটা সাইজটা এবং প্রাইসটা 4 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
4 থেকে 12 বছর। প্রাইস দেওয়া যাবে 900 টাকা।
প্রাইসটা অনলি 900 টাকা থাকতেছে। এটা শুধু জাস্ট যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য, আপনারা চাইলে শোরুমে এসেও নিতে পারেন। এই একটা ডিজাইন দেখেন, বুকের পোর্শনে এমব্রয়ডারির কাজ করা, প্লাস ডলার ওয়ার্কের কাজ করা আছে, এবং উপরে টপসের ফ্রক যেটা, ওটা কিন্তু খুবই ঘেরালা, আর নিচে কিন্তু টার্সেল দেওয়া আছে দেখেন।
নিচেও কাজ করা আছে।
এবং এটার সাথে কিন্তু একটা টাইলস পেয়ে যাচ্ছেন, টাইলসটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট ম্যাচিং করা আছে। জি ভাই, এটা সাইজটা এবং প্রাইসটা 6 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
6 থেকে 12 বছর। প্রাইসটা হলো আপনার মাত্র 1000 টাকা।
প্রাইসটা থাকছে অনলি 1000 টাকা।
1000 টাকা।
অনলি 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর টপসটা। আমরা নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর গর্জেস কাজের মধ্যে, বিয়ে শাদীর অনুষ্ঠানে যারা চান নিতে, এটাও কিন্তু গর্জেস হবে। এই যে দেখেন কারচুপি কাজ করা, নিচে কিন্তু সিকোয়েন্স করে কাজ করা আছে, অল ওভার বডিটাই কিন্তু সিকোয়েন্স করা। নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর,
সাথে গাড়া,
সাথে গারারা পাবেন। এই যে গারারাটা,
গাড়ার ঘেরটা দেখেন, অনেক ঘের।
এই যে দেখেন ঘেরটা। জি ভাই, এটা সাইজটা এবং প্রাইসটা
6 থেকে আপনার 13 বছর পর্যন্ত।
6 থেকে 13 বছর অবধি নিতে পারবেন।
প্রাইস দেওয়া যাবে আপনার 1300 টাকা।
প্রাইসটা থাকছে অনলি 1300 টাকা।
1300 টাকা।
আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই একটা ডিজাইন দেখেন, পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর টপস স্টাইলের। এটা উপরের পোর্শনটা খুবই সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন একদম স্ট্যান্ডার্ডের মধ্যে। এই যে বাচ্চাদের জন্য কোচিংয়ে যাওয়ার জন্য নিতে চাইলে এগুলো নিতে পারেন, বাচ্চারা পরে আরামদায়ক।
খুব সুন্দর প্রিন্ট করা আছে টাইলসের মধ্যে দেখেন।
এটা 4 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত, 12 বছর।
4 থেকে 12 বছরের বাচ্চারা নিতে পারবেন।
প্রাইস হলো মাত্র 1000 টাকা।
প্রাইসটা থাকছে অনলি 1000 টাকা। এগুলো কিন্তু মার্কেটে আসলে অনেক সময় আপনারা মার্কেটিং করে আরও অনেক বেশি দামে নিয়ে যান, বাট আমাদের থেকে নিলে কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন। এই যে এটা মেরুন লালের মধ্যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, টপসের মধ্যে শর্ট টপস, তার সাথে কিন্তু একটা খুব সুন্দর প্লাজো দেওয়া আছে। এই যে প্লাজোটা দেখেন, নিচের পোর্শনটা কিন্তু টপসের সাথে কন্ট্রাস্ট করা আছে, পরলে খুবই দারুণ লাগবে বাচ্চাদেরকে।
5 থেকে 10 বছর
5 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন এগুলো, মাত্র অনলি 800 টাকায় নিতে পারবেন।
মাত্র 800 টাকা। এটি প্রত্যেকটা কালার হবে,
প্রত্যেকটারই কিন্তু কালার আছে, আপনারা যার যার কালার প্রয়োজন অবশ্যই নক করবেন, বলে দিব কালার কোনটা আছে। এই একটা ডিজাইন দেখেন, কোটি প্যাটার্নের ওপরে, কোটিটা কিন্তু সম্পূর্ণ উপরে কাজ করা এবং নিচের যেই প্রিন্টটা দেখতেছেন এটা কিন্তু স্ল্যাব প্রিন্ট করা আছে। এই যে দেখেন, এটার সাথে খুব সুন্দর একটা গারারা পেয়ে যাবেন। এই যে গারারাটা দেখেন, গারারাটা খুবই সুন্দর। এটার কালার আছে দুইটা, দোনোটা কালার দেখাই দিচ্ছি।
কালার হবে দুইটা।
এই যে একটা কালার দেখেন, পেস্ট কালারের মধ্যে। জি ভাই, এটা সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা দেওয়া যাবে আপনার 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত,
এটার 6 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন, অনলি 1200 টাকা নিয়ে নিতে পারতেছেন।
1200 টাকা, 1200।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আমাদের চ্যানেলটি যার সাবস্ক্রাইব করা নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এমন সুন্দর সুন্দর ডিজাইনের অনেক ভিডিও আমরা কিন্তু প্রত্যেক দিন রেগুলারলি দিয়ে থাকি, আপনারা যারা যারা চান অবশ্যই নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখেন, ইয়েলো কালারের উপরে একটু স্ট্যান্ডার্ড।
এগুলো হলো ক্যাটালগের জামা, এখানে ক্যাটালগ আছে।
এটার কিন্তু ক্যাটালগ আছে, এই যে ক্যাটালগটা দেখাই দিই, দেখেন ভাই, এটা সাইজটা এবং প্রাইসটা বলেন।
6 থেকে 12 বছর
6 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন এই ডিজাইনটা, অনলি 1000 টাকা পেয়ে যাচ্ছেন ক্যাটালগের ডিজাইন।
মাত্র 1000 টাকা।
আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি এবং লাস্ট ডিজাইনে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, রেড কালারের উপরে খুবই সুন্দর একটা ডিজাইন, উপরে পোর্শনে কিন্তু সম্পূর্ণ কাজ করা, বুকের সাইডটা কিন্তু সম্পূর্ণ কাজ করা এমব্রয়ডারি, প্লাস এটা কিন্তু নিচের যে পার্টটা দেখতেছেন এটাও কিন্তু কাজ করা সিকোয়েন্সের, প্রিন্টের সাথে সাথে সিকোয়েন্সের কাজ করা, সামনে পেছনে সেম লেয়ার হবে। এটার সাথে একটা খুব সুন্দর আপনারা প্লাজো পেয়ে যাচ্ছেন।
প্লাজো আছে, অন্য আছে,
এই যে প্লাজোটা দেখেন, এটার সাথে একটা ওড়নাও আছে।
সাথে অন্য।
জি ভাই, এটা সাইজটা এবং প্রাইসটা
8 থেকে 12 বছর এটা
8 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
প্রাইস হলো 1100 টাকা, 1100 টাকা।
প্রাইসটা অনলি 1100 টাকা থাকতেছে।